হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়ি থেকে আর ভিডিওটা অন করতে পারিনি, তাই গাড়িতে বসে ভিডিওটা অন করলাম। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে যাচ্ছি হচ্ছে আকাশদের বাড়িতে, মানে রুমিদির বাপের বাড়িতে বড় করে vishwakarma পুজো হয়। তো আজকে যেহেতু vishwakarma পুজো আর আজকে বাড়ির থেকে এসেছি, আর অনেক দিন আগের থেকেই বলছিল যে আসার জন্য, তো আমি বলেছিলাম যে আমি মনে হয় বেথুয়া থেকে আসতে পারবো না। আমি কন্টিনিউ রুমিদিকে বলেছি আমি যাবো না, যাবো না, যাবো না। তো আমি যেহেতু চলে এসেছি সেটাও বলিনি, আমি বিকেলবেলার কথা বলেছি, তখনও বলেছি আমি আসিনি। তো রুমিদির প্রচণ্ড মন খারাপ ছিল, সবাইকে নাকি বলেছে, যেটা পরে শুনেছি গিয়ে, সবাইকে নাকি বলেছে যে আমার বুলটি দিয়ে আসছে না, আমার ভাল লাগছে না, ভাল লাগছে না, মন খারাপ করে বসেছিল। তাই সেটাই এখন রুমিদিকে গিয়ে সারপ্রাইজ দেবো, কেউ জানে না। আমার হাজব্যান্ডকেও বলেছিলাম যে তুমি কাউকে বলবে না যে আমি এসছি বা আমি যাব। তো চলো তোমার সাথে পুরোটাই শেয়ার করবো, আর বেশিরভাগই ভয়েস দেবো কারণ গান বাজছিল, তো তাই দেখতে থাকো। তো চলে এসছি রুমিদির বাপের বাড়িতে। এখন দেখার বিষয় রুমিদির রিয়াকশানটা কীরকম হয়। আমাকে যারা চেনে তারা সবাই জানে যে আমি যাব না। তো হঠাৎ করে যখন আমাকে দেখেছে ওখানে, তো সবার চোখ বড় বড় হয়ে গেছে যে আমি এসছি বলে। অভি, আকাশ, ঐশী এরা দুজন বলছে তুমি এসছো, রুমিদি পাগল হয়ে গেছে। তো চলো দেখি।
কি খবর, কি খবর?
কি সেজেছে? কেন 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 কেন? তো এটা হচ্ছে আকাশের বাড়ির vishwakarma ঠাকুর, খুব সুন্দর ঠাকুরটা। ঠাকুরটার গলায় যে মালাটা দেখছো ওটা পদ্মের মালা, এত সুন্দরভাবে সাজানো যেন মনে হচ্ছে গোলাপ ফুলের মালা, এরকম মনে হচ্ছে, কিন্তু ওটা অরিজিনালি পদ্ম ফুলের মালা। খুব সুন্দর লাগছিল। তো চলো এবার রুমিদিকে জিজ্ঞাসা করি রুমিদির কেমন সারপ্রাইজটা হয়েছে, ঠিক আছে?
বলো, আমার দেওয়া সারপ্রাইজ তোমার কেমন লেগেছে?
সেই লেগেছে, সেই সেই এক্সাইটেড।
সেই লেগেছে, সেই কিছুক্ষণ আগেও বাড়িতে তখন শুয়েছিলাম, তখন রুমিদির সাথে মেসেজে কথা হচ্ছিল। তো রুমিদির মনটা খারাপ ছিল। আমি ঠিক আছে তুমি মন খারাপ নিয়ে থাকো। কত ডায়লগ আমাকে, দিদি নেই, হ্যান নেই, নিজের মনে করে না, এই করে না, কত ডায়লগ, বাবা রে বাবা।
ঠিকই তো বলেছি, ঠিকই তো বলেছি।
তো মেয়ে এখানে প্রসাদ খাচ্ছে, এই যে।
তুমি অনেক রোগা হয়ে যাচ্ছে।
এত গান বাজছিল যে কারোর সাথে পরিচয় করিয়ে দেবো সেটাও সুযোগ হয়ে ওঠেনি। তো একটু ভিডিও করেছিলাম। এখানে হচ্ছে পিঙ্ক কালারের শাড়িটা পরা হচ্ছে রুমিদির বড় মাসি, আর হোয়াইট কালারটা হচ্ছে মেজো মাসি, আর গ্রিনটা হচ্ছে রুমিদির মা, আর ইয়েলো শাড়ি পরা ওটা হচ্ছে ছোটো মাসি। ভীষণ ভালো মাসিগুলো, খুব ভালো। আর রুমিদির মা তো কোনো তুলনাই নেই, খুবই ভালো মানুষ। তো এখানে তখন বাজে হচ্ছে রাত দশটা সাড়ে দশটা এরকম। তো মেয়েকে বললাম বাবু খাওয়া দাওয়া করে নাও। এর মধ্যে আমরা কিন্তু প্রসাদ তোসাদ খেয়েছি, তারপর আলুর পকোড়াও খেয়েছি। আর এই যে আমাদের সাথে বসেছে একসাথে পিঙ্ক কালারের কুর্তি পরে, এটা হচ্ছে রুমিদির ছোটোবেলাকার বান্ধবী। তো খাওয়া দাওয়া করে তারপর আমরা রেস্ট নেবো বা বসে সবার সাথে গল্প করব। এমনিতেও অনেকক্ষণ গল্প করেছি। আর মেনুগুলোতে মেনুতে ছিল হচ্ছে প্রথমে ভোগের খিচুড়ি দিয়েছে, তারপর ফ্রায়েড রাইস, আলুর দম, চিলি পনির আর বেগনি। বেগনি মেয়ে আমাকে দিয়ে দিয়েছে, তাই দুটো হয়ে গেছে। আর চাটনি ছিল, পায়েস ছিল, আর হচ্ছে পাঁপড় ভাজা ছিল। তো খাবারগুলো বেশ ভালোই ছিল। তারপর খাওয়া দাওয়া করে জাস্ট একটু বসতে না বসতেই টানাটানি শুরু হয়ে গেছে নাচের জন্য। ও মাই গড, আনলিমিটেড মাস্তি কাকে বলে, মানে দারুণ মজা করেছি। অনেক দিন পর এরকম নাচানাচি করলাম, অনেক দিন পর। আমরা যখন ঘুরতে টুরতে যাই তখন তো এরকম নাচানাচি হয়, তারপরও অনেক দিন পর এরকম নাচানাচি করলাম, মানে বিন্দাস বিন্দাস যাকে বলে। আট থেকে আশি এমন কেউ নেই যে নাচানাচি করেনি। আর এরকম নাচানাচি, এরকম হই হুল্লোড় রুমিদির বাড়িতে আগে হতো যখন রুমিদির বাবা বেঁচে ছিল, যেটা রুমিদি আমাকে বলেছে বলেই তাই তোমার সাথে শেয়ার করছি। যখন রুমিদির বাবা বেঁচে ছিল তখন নাকি এরকম মজা মজা হতো। তারপর উনি যখন মারা গেছেন তারপর থেকে হয়নি। তা এই বছর নাকি সেরকমই মানে আনন্দ হয়েছে, তো খুব ভালো লাগছিলো। ভেবেছিলাম আসবো না, তো না আসলে হয়তো অনেক কিছুই মিস করে যেতাম। তো সবাই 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 নাচ করেছি। আর এই কি বলবো, ব্লুর মধ্যে যে ছোটো ছোটো প্রিন্ট, ওটা হচ্ছে অভি ভাই, ওই হচ্ছে আমাদের রাতের বেলায় দিয়ে গেছে। আমরা লাস্টে ওলা পাচ্ছিলাম না, অনেকটা রাত হয়ে গেছে। আর vishwakarma পুজোর দিন কি বলতো, গাড়ি পাওয়া ভীষণ টাফ। যা অনেকক্ষণ পর পেয়েছি, তারপর ওটাও ক্যান্সেল হয়ে গেছিলো। তারপর অভি বললো চলো আমি দিয়ে আসছি। তো কী নাম যেন আর একটা ভাইয়ের নাম ছিল, ও আর অভি এসে আমাদের বাড়ি পৌঁছে দিয়ে গেছে। তখন বাজে প্রায় একটা দশ পনেরো। তারপর শুতে শুতে তো অনেকটা রাত হয়ে গেছে। তো এই দেখো আমার হাজব্যান্ডের পাগলা নাচ, তারপর রাজুদা, সবাই সবাই, এদের নামগুলো এখন আমি বলতে পারছি না। প্রত্যেকটা ভাই ভীষণ ভালো, ভীষণ মজা করতে ভালোবাসে, আমাকে বসতেই দিচ্ছে না। আর এটা হচ্ছে সন্তুদা। সন্তুদা মানে খুব ভালো জানো তো, আমার হাজব্যান্ডের সাথে প্রথমে সন্তুদার পরিচয়, তারপর তো আস্তে আস্তে রাজুদা রাজুদা রুমিদের সাথে পরিচয় হয়েছে। তো এখানে দেখো নাচ করছে। আর পিঙ্ক কালারের গাউন পরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঐশী, মানে রুমিদির ভাইয়ের গার্লফ্রেন্ড বলতে পারো, এখনও ওয়াইফ হয়নি, গার্লফ্রেন্ড। তো এখানে সবাই মিলে নাচ করছি, খুব মজা হচ্ছে। আর বাচ্চাগুলো ঘরে আছে, বাচ্চাগুলো আমার মেয়ে বলছে, আমার মেয়ে লাস্টে বলছে এটা সবাই পাগল হয়ে গেছে। সত্যিই পাগলের মতনই সবাই নাচ করছিলো। আর রুমিদির মাও নাচ করেছে, সবাই সবাই। আর আমি আর বক বক করতে পারছি না, মানে আমি তোমরা ভালো মতোই জানো আমি ভয়েস খুব একটা দিতে পারি না। তো এবার বলো তো এটা কী গানে নাচ করছি? এটা হচ্ছে পুষ্পা বইয়ের গানে। তো যেমন যে পারছে তেমন সে পারছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে কি বলো তো, অনেকে আছে না যে এর সাথে নাচ করব না, ওর সাথে নাচ করব না, একটা বাজে মাইন্ড ধারণা করে, মাইন্ডের মধ্যে উল্টোপাল্টা ভাবনা চিন্তা আসে। তো এটা হচ্ছে কি বলতো, এদের কোনো উল্টোপাল্টা ধারণা নেই, সবাই ফ্রি, সবাই ফ্রি, সবাই সবার সাথে বেশ মজা করে নাচ করে, যে এ খারাপ মনে করবে, ও ওরকম মনে করবে, এ বাজে ভাববে, সেরকম না, সবাই বিন্দাস হয়ে নাচ করছিলাম। এটাই বেশি আমার ভালো লাগে। আর আমি তো ব্যাস উঠলো বাই কটক যা, তো এখানে একটু নাচ করছিলাম টিপ টিপ বার্সা পানিতে, তো সেটা রুমি দিয়ে একটু ভিডিও করেছে। তাই শর্ট ভিডিও বলো, লং ভিডিও বলো, সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কোনো কাটাকাটির কোনো সিন নেই। তো এখানে আমার হাজব্যান্ড দেখো ঐশীকে নিয়ে ঘোরাচ্ছে পুরো, তো মজা, ভীষণ মজা হয়েছে। তো চলো তোমরা নাচগুলো দেখে নাও, আর আমি সাউন্ড দিতে পারছি না, সরি। তো চলো দেখে নাও। এরপর আমরা খাওয়া মানে মজা করে বাড়ি চলে এসেছি। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। ওকে, তোমরা এবার নাচগুলো দেখে নাও কে কীরকম নাচলো। সাউন্ড দিচ্ছি না, এরকম মিউট করাই থাকলো, বুঝতে পেরেছো? শুধু লিখে পাঠাও কোনটা কোন গানে নাচ করছি। টাটা।